ভিতরে ঢুকে
ওইটা সরাই গেলাম।
আমার অবস্থা।
আল্লাহ ভরসা।
রোমাক্স রোমাক্স উঠো বেটা, বন্ডামি খেলে ওই যে এনে থই দে।
দেখেন
এটা তো খোল, এই কাপড় খোল, কাপড়টা খোল।
হ্যাঁ, এনে খোলো, এটা হচ্ছে বন্ডামি, খোলো বেটা। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওজাই আছে না, ওজাই এক আমরা বন্ডামি রে সুদাইছে বেটা। ওনাকে কয়টা টাকা, ওই মানে ওনার কয়টা টাকা দেবে, কয়টা টাকা হোগা মারছে ওনাকে, আর কয়টা টাকা হোগা মারবে।
আমি
মিস্ত্রি আমি এর মধ্যে গোবরও থাকতে পারে।
কি ইচ্ছা দিল ভালো আছে মধ্যে।
মাওলা কইতে
বাংলাদেশে কি বেজে
ওজাই ওজাই কয় টাকা খাইছে এখন পর্যন্ত আপনি গো?
না, আমার আমি মাইয়ের পিছনে জায়গা আছে।
আর ভালো নাই, খোলো আস্তে আস্তে
খোল।
কি করছে মাওলা জানে।
বাল খোলো, পুরো উড়ে গেলাম, পুরো উড়ে গেলাম, ওটার মধ্যে কিছু নাই, খালি খালি না, খালি কিছু নাই, সাদা কাপড় আর কিছু নাই বেটা।
বরগুনার আমতলীতে গুপ্তধন দেওয়ার কথা বলে সত্তর হাজার টাকা নিয়ে পাকিস্তানি পাঁচ পয়সার একটি কয়েন ও ভারতীয় একশো পয়সার একটি কয়েন দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। আমতলী উপজেলার কুকুয়া ইউনিয়নের জলিল হাওলাদারের পরিবারের সাথে গুপ্তধন দেওয়ার নামে প্রতারণা করেছেন কবিরাজ জসিম উদ্দিন।
মুতা পাইছে দেখছো?
পঞ্চাশ হাজার উঠবে।
জানা গেছে, জলিল হাওলাদারের বাড়িতে গুপ্তধন সংরক্ষিত আছে এমন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার সকাল নয়টার দিকে আমতলী থানার এসআই সিদ্দিকুর রহমান সহ গ্রামের জনসাধারণ জলিল হাওলাদারের বাড়িতে গেলে এলাকার গণ্যমান্য লোকজনের উপস্থিতিতে ঘরের সিঁড়ির নিচ থেকে একটি মাটির সাদা কাপড়ে মোড়ানো সিলভারের পাতিল বের করে দেন জলিল হাওলাদার। তখন সিলভারের পাতিলের মধ্যে একটি সাদা কাপড়ে মোড়ানো পাকিস্তানি আমলের পাঁচ পয়সা একটি কয়েন ও ও ভারতীয় একশো পয়সার একটি কয়েন পাওয়া যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়।
কি সবই করবেন নাকি?
কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
আমার তো টাকা নিয়েছে ধরেন যে ইয়া এই মাইয়ের কথা কইয়া ধরেন এই তারিখ নিয়েছে একটা ছাগল আট হাজার টাকা, খাইয়ার পর আরো নিয়েছে পঁচিশশো টাকা,
হ্যাঁ, হুম,
খাইয়ার পর আরো
বলেন তো।
আমরা তো স্যার আর কিছু এগুলো জানি না।
হ্যাঁ
আমরা তো আজকে সকালে বা এই বেরিয়ে আসছি, আইসে তো এবার তো দিয়ে আপনারা আসছেন, কিন্তু
এই আমার নাম আপনার কার্ড দিয়েছেন?
হ্যাঁ,
খলায় যত দাঁতন বাতি যা লইছে, মানে খলাই কাজ করে এরা বউ বেটি সবাই, তাই এই দাঁতনের টাকা সব এক হইতেছে, এই ফৈরি খাইছে সব।
হুম, কে কোথায়? কেন কি বললেন এসে তারা টাকা?
এরাই তো কইছে যে আপনারা তো এই দেখলেন, আপনারা এই যে সার্চ করলেন যে এই পাইছে হ্যাঁ পাইছে, হ্যাঁ তো আর স্যার আমরা জানি না কি পাইবে না, আমরা তো আপনাকে দাঁড়িয়ে শুনি যে ই পাইছে, ধন পাইছে, ইয়া পাইছে, আমরাই আপনাকে শুনি।
বলেন কি জন্য টাকা নিয়েছে মুখে বলেন।
আপনারা আসছেন পর।
আপনাদের
কি পাওয়ার কথা ছিল সেইটা বলেন।
ওই মানিক দেওয়ার কথা মনে হয়। আমি তো আর এক ঘরের মানুষ, আমি অংশীদার ঠিকই, কিন্তু আমি তো আর এক ঘরের মানুষ, আইয়ে শুনি সবাই।
কি?
হরি যেটা কইছে বা এমএ যারা কইছে, কিন্তু এমন কোন পুত নাই যে এইটা ধরবে। আর এটা যে আর বাইশ আঙ্গুল হইবে, বাইশ আঙ্গুল যেটা হইবে যে আর হে পাইতে পারে, এটা সম্মান বেশি। কিন্তু এখানে তো বাইশ আঙ্গুল কেউই নাই না। তাহলে ইয়ে কইয়া কইছে এই সদকা দেওয়া লাগবে, এইটা করা লাগবে, ওই ক্ষুণ্ণ যাওয়া লাগবে, ক্ষুণ্ণ মুরগি কিনে দেওয়া লাগবে, দেশি হ্যাঁ কিনে, কথা বলছেন। তাতে আমার মনে হয় মোট মিলাইয়া ষাট পঞ্চাশ ষাট হাজার টাকা গেছে।
ফকিরের নগদ দিয়েছেন কত?
এটা ওই সবকে দিলেই গেছে, নগদ দিছি ধরেন যে আহা দশ বারো হাজার দিছি নগদ।
ওই কবিরাজের।
আর তার টাকা নিয়েছে ফকির।
আপনার নাম কি?
আর আমার নাম জলিল হাওলাদার, আমার মেয়ের নাম ফারজান আক্তার, খন্তাখালী।
আপনার মেয়ের নাম কি? মেয়ে বিয়ে দিয়েছেন কোথায়? খন্তাখালী কোন ইউনিয়নে?
ওটা ইউনিয়ন আমি কইতে না খন্তাখালী, কিন্তু তার শ্বশুরের নাম জাকির হাওলাদার, জামাইয়ের নাম হেরন।
থানা কোন আমতলি থানায়?
আপনার মায়ের,
না থানা গলাচিপা পড়ছে স্যার।
আপনার মেয়ের সমস্যা কি?
আমার মায়ের সমস্যা ওই তো ফিটেই পরে, ওই ধরেন চাংড়া দিয়ে পরে, কোনো কাম কাজ করে না, হুতম দিয়ে খায়।
এই জন্য ওই কবিরাজের দেখাইছেন।
এই জন্য কবিরাজে হেরা দেখাইছে, আমার এই জামাই বাড়ির পক্ষে দেখাইছে, কিন্তু আমি
এখন এই সিঁড়ির নিচ থেকে যে জিনিসটা বাইর করলাম, এইটা কোথায় পাইছেন?
এটা এইখানে বইয়ে দিয়েছে মনে হয় না কি করছে এটা আমি বলতে পারবো না স্যার।
কে দেশে এটা?
এটা দেশে বলে কবিরাজে, ওই মেয়ের হাতে দেশে বলে, মেয়ে আমার সবকিছু করছে।
কার দেশে? কি বললে দেশে এটা?
এই যে আপনার পাইবেন মেয়ে, এই যে মেয়ে যেটা পাইছে, ঠিক আছে, এটা কি ফকিরের মাধ্যমে পাইছে না কোনো স্বপ্নের মাধ্যমে পাইছে?
হম এটা মেয়ে কইছে যে ওই যে মাইয়ের বলে স্বপ্নে দেখাইছে, তাই স্বপ্নে দেখার আমি মাইয়ের কইছে বাবু তুই আর দিকে কোনো ভুরু দিস না, তুই লেখ দিস না, ও লাগবে না, আল্লাহ মোরে যেই বিলে রাখছে রোজ কামাই করে রোজ খাওয়াই, এইটাই যথেষ্ট, কিন্তু মোর ধন সম্ভব লাগবে না। হ্যাঁ, আর ওর লিচু লিচুতে যদি লাউচিতে পড়ো তা তুমিও শেষ হয়ে যাবা, কিন্তু আমরাও শেষ হব, তোমার একটু ভাই কেন হেও শেষ হয়ে যায়। কিন্তু হেরা কইছে না কিছুই হবে না, এই যে করে ধরেন আমার অবদার থাকতে কিছু হইবে না, কবিরাজরা কইছে, এই কবিরাজে কইছে কিছু হইবে না, না
কবিরাজরা কইছে কিছু হইবে না।
কিছু হইবে না, উদ্ধার করে দেবে।
উদ্ধার করে দেবে। তারপরে এই এদিন হেদিন কোয়া ওই গেল সোমবার হয়, গেল সোমবার গেল সোমবার এই নিয়ে বইসে বসবে রামাজান কেমন একটা চাংড়া দেশে, চাংড়া দেশে পর আমি উপরে গেছি, উপরে যাই আমি ওই আমার গৃহস্থ আমরা উপরে যাই হয়েছি, আমার আম্মু ছিল এনে, হ্যাঁ হেও ঘরে যাই হয়েছিল। তারপর ওই সকালে উঠে দেই হ্যাঁ কবিরাজ নাই, ঠিক আছে, কিরে জামাইরে কই কিরে কবিরাজ কই হ্যাঁ গেছি, তা কি হয়েছে?
হুম।
তা জামাই কিছু কয় না, আপনার মাইয়ে কইবেন। তা মাইয়ে কইলে এই ঘটনা, এই ঘটনা ওই যে যেটা আপনাকে দেখাইছে গুপ্তধন পাইছে, এই কেউ যাইতে পারবে না ওখানে গেলে।
কি কি ঘটনা? গুপ্তধন পাইছে।
আর আমি আর আমার গৃহস্থ বেশি বেশি উদ্যোগ করছি যে ওইটার আমি ধর্ম মরলে মরি, দেখবো যে ওটার মধ্যে কি আছে, কি রহস্য আছে।
হুম।
তাই এ করাটার পর না ডর দেখাইছে, তা ডর দেখানোর পর মুই আর যাই নাই, কিনা দরকার নেই, আমার মায়ের যদি ক্ষতি হয় তো হ্যাঁ কথা যে আমার লেখা করবো। কিন্তু কালকে আইসে, কালকে ওর মামা শ্বশুর আমি দাওয়াত দিছি, এই দাওয়াত আইসে এইবার আমারে কইছে যে তাহলে ওই বারিন্দার বাতিটা নিবেন কে হয়, এই আপনার ঘরটা হারিয়ে দিয়েছে। এই কই বসে বসে বার আমার এক চাষি উড়ি আইছে, ওই আমার শালি আইছে যে মন চাষা যে কইলাম না, হ্যাঁ আইছে।
হয়েছে হয়েছে আর
আওয়ার পর তারা উঠতে গেছে, উঠতে যাওয়ার পর সে অসুস্থ হইয়া পড়ছে, ওই বাইরে বইয়া ওই গাছতলা বইয়া ওখানে জামাই আর এর মামা হরে আর মামাই
যদি খবর দিয়ে আনি আবার
টাকা মনে হয় জামাই দেবো না, কালকে দশ হাজার নিচ্ছে
খবর দেবো না মানে আমাদের হাজার হাজার টাকা
আটকে গেলে আমার ফোন দেবো, ঠিক আছে?
ক্যাশ,
চলে গেছে স্যার,
আমারে খবর দেবো।
প্রায় সত্তর হাজার মতন, এই জামাই দশ হাজার সত্তর আশি হাজার টাকার মতন গেছে।
ইটখোলার টাকা চলে গেছে, সব খাইয়ে লাইছে।
ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।